বসান বরব্ব, আমি না পারলে NUR ALOM আছে।
আমি না পারলে আনোয়ার আছে। চলছে আমাদের পান্তা খাবো আয়োজন। আমাদের সব খাদকেরা বসে গেছে, দেখছেন আপনারা। চলছে সেই অ্যাকশন। ভাইয়া কেমন স্বাদ হয়েছে এটা বলতে হবে। ও দর্শকবৃন্দ, সরি আমরা একটু ভুল জায়গায় চলে এসেছি, অসহায় কাছে।
ভাষা একটু কষ্ট করে বুঝলেন।
এরা কতদিন খায়নি।
কি বসান বরব্বা,
বসান বরব্বা। দাদা, তোমরা যে আজকে চারটা গোল খেয়েছো এই বিষয়ে যদি কিছু বলতে খাইতে খাইতে।
দাদা আসলে বিষয় হচ্ছে আমরা খুব মর্মাহত, বুঝলে, বলার ভাষা নাই। এখন পান্তা খেয়ে ঠান্ডা হচ্ছে,
মানে আপনাকে শোয়াই দিছে একবারে।
হ্যাঁ, তোমরা শোয়াই দিছো ভাই।
পান্তা কম লাগলো, পেট ভরা আছে সাইড দিয়ে খাইলো তো তাই।
স্যার কিছু বলবেন আপনি?
সাইড দিয়ে সুমন ভাই খাইছে, তাই পান্তা একটু কম খাচ্ছে, পেট ভরা আছে আগে,
মানে বসাই দিছে।
ভাই আমরা খুব মর্মাহত ভাই, একবার শোয়া দিছো আমারে।
দেখছেন বন্ধুরা আপনারা, ইতিমধ্যে আমাদের বিবাহিত দল অবিবাহিতকে বসিয়ে দিয়েছে, একদম শুইয়ে দিয়েছে।
বিবাহিতরাই জিতেছে।
হ্যাঁ ভাই শুয়াই দিছি।
মান সম্মান থাকলো না অবিবাহিতরে,
বাড়ি মাইরে ফেলে দেন সব।
কাকা কেমন লাগছে আপনার?
মানে আমি অর্ডার নিচ্ছি
এই যে এত সুন্দর আয়োজন করতে পেরে?
অবশ্যই আমরা, আমি মনে করছি বাংলাদেশের মধ্যে আমরাই আসলে আমরা যারা ক্যামেরাম্যান আছে, আমার মনে হয় না যে কোথাও আসলে এই ধরনের ইয়া হয় না। তো আষাঢ় মাসে আসলে বৈশাখের পান্তা আমরা খাওয়ার চেষ্টা করছি। এখন দর্শকদের কেমন লাগছে, যারা গেস্ট আছে তাদের কেমন লাগছে, এটা হচ্ছে তাদের একটা বিষয়, আমি জানি না কে কি মন্তব্য করছে। তো তোমরা সহ যারা আছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
বসান বরব্বা,
বসান বরব্বা, আমি না পারলে NUR ALOM আছে,
আমি না পারলে আনোয়ার আছে। চারটা যে গোল দিলাম আমরা, এই বিষয় নিয়ে আপনি কিছু বলবেন?
ভালো, চারটা গোল দিছি তো, মানে আরো গোল হতো, আনফরচুনেটলি হয়নি।
আপনি মনে হয় লাল কার্ড খেয়েছিলেন, আমরা দেখেছি এটা।
লাল কার্ড ওটা ফানি ছিল। আমি গোল দেওয়ার পরে যদি আমি লাল কার্ড খাই তাহলে বিষয়টা ফানি না?
সো ফানি।
এই যে একটু ভাই সাক্ষাৎকার নিই। ধন্যবাদ ভাই কষ্ট মাল্টিমিডিয়া ডাবলু ভাইকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য, আমরা সত্যিই তাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সুন্দর মনোরম পরিবেশে সুন্দর একটা আয়োজন।
একটু পান্তার দরকার,
আচ্ছা দিচ্ছি।
একটু পান্তা দাও আনোয়ার। এই যে আমাদের হিমেল ভাই কিছু বলবে। ভাইয়া কেমন লাগছে?
অসাধারণ। সব কিছুর জন্য ধন্যবাদ ডাবলু ভাইকে, কারণ আমরা যে আসলে অরিজিনাল বাঙালি সেটা প্রমাণ আজকে দিয়ে দিলাম। আমরা সাধারণত বৈশাখ মাসে পান্তা খাওয়ার আয়োজন করি, কিন্তু এটা আষাঢ় মাস, আষাঢ় মাসে যে পান্তা খাচ্ছি এটা আসলে অসাধারণ,
অসাধারণ, অসম্ভব সুন্দর। উস্তাদ কেমন লাগছে তোমার এটা?
অসম্ভব সুন্দর, কিন্তু আর হবে কিনা বলতে পারছি
না। হ্যাঁ বসান বরব্বা, এটাই লাস্ট শোয়ানো হতে পারে।
অসম্ভব সুন্দর, আমার শেষ ডায়লগ।
আমরা চলছে আমাদের পান্তা উৎসব। বন্ধুরা দেখলেন সবাই অনেক খুশি। এই যে ঐতিহাসিক যে হাওয়াখানা, তারাপুর হাওয়াখানা, আসলে এখানে প্রচুর হাওয়া।
একটা দেবো পেঁয়াজ?
দেন পেঁয়াজ দুটিকে দেন।
তিনটে দিলে সমস্যা হবে
না? আপনারা খাইছে, আপনারা ভালোবাসি দিলে নিব।
WPCP র যে আয়োজন পান্তা খাবো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি সব খায়া ফেলাইছি, যদিও মাছ অর্ধেক খায়া ফেলা দিছি। তো WPCP র প্রোগ্রামে আপনারা সবাই সাথে থাকবেন। ধন্যবাদ,
আবার আসবেন।